নমস্কার বন্ধুরা, Nandita Das kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি ঢ্যাঁড়স নিয়েছি আর এখানে মাছ নিয়েছি অল্প পরিমাণে, আমার মাছ আছে। তো এই দিয়ে আমি খুব সুন্দর recipe তৈরি করে দেখাবো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। মাছগুলোকে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব, দিয়ে ভেজে নেব। আর এই ঢ্যাঁড়সটাকেও আমি কেটে নেব, কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর নিয়েছি আমি আলু, আলুটাকেও আমি কেটে নেব লম্বা লম্বা করে। আমি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দেবো সরিষার। কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো ছেড়ে দেব। এবার আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। এইদিকে আমি ঢেঁড়সটাকে ভালোভাবে ধুয়ে নিব, তারপরে কাটবো। এদিকে আমি মাছটাকে উল্টে দেব। এদিকে আমার মাছটা ভাজা হতে থাকুক, ওদিকে আমি ঢেঁড়সটা কেটে নেব। তো ঢেঁড়সটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। এই দেখুন বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে। এই যে আলুগুলো আমি কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে আমার মাছ ভাজাও হয়ে গেছে, এবার তুলে নেব। আমি এই তেলে ঢেঁড়সগুলোকে ভেজে নেব। অল্প একটু লবণ দেব আর হলুদ গুঁড়ো দেব। এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, হালকা লাল করে। ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াই আমি সরিষার তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার দেবো পাঁচ ফোড়ন, দিয়ে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। অল্প একটু লবণ দেবো। পেঁয়াজগুলো আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলু। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো।
আলুগুলোকে আমি ঢাকা দিয়ে ভেজে নেব। ঢাকাটা তুলে নেব। আমি মাঝখানে দু একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো এটা আমার প্রায় এই যে সেদ্ধ হয়ে গেছে আলুটা। এবার দিয়ে দিব টমেটো। নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা আমার খুবই খুবই প্রয়োজন। এবার এর মধ্যে আমি দিয়ে দিব মশলা। মশলার মধ্যে দিব শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা। মশলা দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই টেস্ট করবে। নতুন নতুন ঢ্যাঁড়স উঠেছে বন্ধুরা, এই সময় ঢ্যাঁড়স দিয়ে মাছ খুব সুন্দর লাগবে। এবার আমি দিয়ে দিব জল। আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি ভালোভাবে ফুটতে দেব। আমি বেশি পরিমাণে জল দিইনি, পরিমাণ মতো দিয়েছি। এটা আমার গা মাখা হবে। তো তরকারিটা আমার ফুটে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা ঢেঁড়স। একটু নাড়াচাড়া করে নেব আর কিছুক্ষণ হতে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার আমি দিয়ে দিব মাছ, ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ এভাবেই হতে দেব। এই রসটাকে আমি আর একটু কষিয়ে নেব। জাস্ট অসাধারণ হয়েছে বন্ধুরা, এই দেখুন কত সুন্দর হয়েছে। ঢেঁড়সগুলো কিন্তু আমার গলে যায়নি, একদমই ঠিক আছে। আর আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা আমি আবারও আপনাদের বলছি, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন বন্ধুরা। আমি আপনাদের সামনে খুব সহজেই সামান্য উপকরণ দিয়েই নিত্য নতুন recipe তুলে ধরছি। ভালো লাগলে অবশ্যই একটা like করতে ভুলবেন না। তো আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, এ দেখুন কত সুন্দর, গরম ভাতে জাস্ট জমে যাবে বন্ধুরা। এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন কত সুন্দর রং বেরিয়েছে আর খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। এবার আমি নামিয়ে নেব। জাস্ট অসাধারণ বন্ধুরা।
গরম ভাত আর এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না বন্ধুরা, একদম 100% গ্যারেন্টি দিচ্ছি। দেখুন, সামান্য পরিমাণ মশলাপাতি দিয়ে যে এত সুন্দর recipe তৈরি করা যায়, ভিডিওটি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না বন্ধুরা। দেখতে যেমনি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। অল্প পরিমাণ মাছ দিয়ে খুব সুন্দর recipe তৈরি হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন, আপনার চাইলে এটা অন্য মাছ দিয়েও করতে পারবেন। তো আমার ভিডিওটি এখানে শেষ হচ্ছে বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন। আজকের মতো চলি, টাটা।